আপোষে কাজ না হলে আঙুল বাঁকা করতেও যে এতটুকু কার্পণ্য করবেন না, তা বছরের শুরুতেই বিশ্ব নেতাদের বুঝিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার পর এখন ট্রাম্পের নজর ডেনমার্কের অধীনস্থ আধা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখলের। মার্কিন আগ্রাসী পররাষ্ট্রনীতি বাস্তবায়নে এই দ্বীপ পেতে প্রয়োজনে বল প্রয়োগ করতেও রাজি তিনি। তার ভাষ্য, রাশিয়া ও চীনকে ঠেকাতে গ্রিনল্যান্ডের মালিকানা প্রয়োজন যুক্তরাষ্ট্রের। এতেই ভাঙনের সুর উত্তর আটলান্টিক সামরিক সহযোগিতা জোট ন্যাটোতে, যেখানে ন্যাটোর বুকে ছুরি চালানোর কাজটা নিজেই করছেন ট্রাম্প। কিন্তু হঠাৎ গ্রিনল্যান্ড পেতে এত মরিয়া হয়ে উঠলেন কেন ট্রাম্প? গ্রিনল্যান্ড দখলে নিলে ন্যাটোর প্রতিক্রিয়াই বা কি হবে? গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে কম জনবসতিপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটি হলেও ভৌগোলিক অবস্থানগত কারণে অঞ্চলটি খুবই গুরুত্বপূর্ণ। অঞ্চলটিতে রয়েছে বিপুল পরিমাণ বিরল খনিজ। তাছাড়া উত্তর আমেরিকা ও আর্কটিক অঞ্চলের মাঝখানে গ্রিনল্যান্ডের অবস্থান হওয়ায় কৌশলগত কারণেও অঞ্চলটি গুরুত্বপূর্ণ। এখান থেকে ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কতা পাওয়া এবং আর্কটিক অঞ্চলে চলাচলকারী জাহাজ নজরদারি করা সহজ। তাছাড়া ট্রাম্পের দাবি, গ্রিনল্যান্ডে রাশিয়া ও চীনের জাহাজে ভরে গেছে। কাজেই শত্রুপক্ষের সম্ভাব্য হুমকি মোকাবিলায় এখনই অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা প্রয়োজন। যদিও গ্রিনল্যান্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে মার্কিন সামরিক উপস্থিতি রয়েছে। বর্তমানে ১০০ জনের বেশি মার্কিন সেনা স্থায়ীভাবে অবস্থান করছে। ডেনমার্কের সঙ্গে চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র চাইলে গ্রিনল্যান্ডে যে কোনো সংখ্যক সেনাও মোতায়েন করতে পারে। তবুও এতে আশ্বস্ত হতে পারছে না ট্রাম্প। দ্বীপটির পূর্ণ মালিকানা চান তিনি। ট্রাম্প বলেন, শুধু লিজ বা চুক্তি যথেষ্ট নয়, কোনো দেশ ৯ বছর বা ১০০ বছরের চুক্তিতে চলে না, মালিকানা থাকতে হয়। আমি চীন ও রাশিয়ার মানুষদের ভালোবাসি, কিন্তু গ্রিনল্যান্ডে তাদের দেখতে চাই না। ন্যাটোকেও বিষয়টি বুঝতে হবে, কেননা এটা করা হবে সহজ অথবা কঠিন উপায়ে। ডেনমার্ক শুরু থেকেই বলে আসছে, কোনো কিছুর বিনিময়ে গ্রিনল্যান্ড হাতছাড়া করবে না তারা। ডেনমার্কের এ অবস্থানে সমর্থন আছে অনেক ন্যাটো মিত্র ও ইউরোপের বড় দেশগুলোর। চলতি সপ্তাহে ডেনমার্ককে নতুন করে সমর্থন দিয়েছে কানাডাও। ডেনমার্কের সমর্থকরা বলছেন, ডেনমার্ক ও গ্রিনল্যান্ড ছাড়া আর কেউ তাদের সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। তাছাড়া যুক্তরাষ্ট্রের মতো আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে তারাও উদ্বিগ্ন। কাজেই মিত্র দেশগুলোকে সঙ্গে নিয়ে কাজ করেই সেই উদ্বেগ দূর করতে হবে। এমন প্রেক্ষাপটে জাতিসংঘ সনদের নীতিমালা যেমন সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও সীমান্তের অখণ্ডতার কথাও ওয়াশিংটনকে মনে করিয়ে দিয়েছে তারা। যদিও এ ইস্যুতে এখনও প্রকাশ্যে মুখ খুলছে না ইউরোপীয় নেতারা, যা জন্ম দিয়েছে রহস্যের।
ডেনমার্ক ও যুক্তরাষ্ট্র 1949 সালে গঠিত ন্যাটোর প্রতিষ্ঠাতা সদস্য, যে সংগঠনটি গড়েই উঠেছিল বাইরের হুমকি একসঙ্গে সামরিক শক্তি দিয়ে মোকাবিলা করতে, অথচ এখন এক দেশ অন্য দেশের ওপর আক্রমণ করতে চাইছে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডারিকসেন বিষয়টিকে ভয়াবহ বলে আখ্যা দিয়ে ন্যাটো ভেঙে পড়ার আশঙ্কা প্রকাশ করলেও এখন পর্যন্ত প্রকাশ্যে তেমন কিছু বলছেন না ন্যাটোর বাকি দেশগুলো। এক্ষেত্রে ইউরোপীয় নেতাদের চুপ থাকার কারণ, যুক্তরাষ্ট্র তাদের জন্য পুরোপুরি নির্ভরযোগ্য মিত্র না হলেও এখনও অপরিহার্য। রাশিয়াকে মোকাবিলায় ওয়াশিংটনের সামরিক ও কূটনৈতিক সহায়তা প্রয়োজন ইউরোপের। ফলে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের হাত থেকে বাঁচানো আর একই সঙ্গে ইউক্রেন ইস্যুতে ওয়াশিংটনকে পাশে রাখা, এই দুইয়ের মাঝখানে আটকে গেছে ইউরোপ, যে কারণে যুক্তরাষ্ট্রকে ছাড়ও দিচ্ছে ইউরোপ। সম্প্রতি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও ইলন মাস্ক প্রকাশ্যে ইউরোপীয় নেতাদের তিরস্কার করলেও খুব একটা প্রতিক্রিয়া দেখায়নি ইউরোপ। এমনকি যুক্তরাষ্ট্রের আরোপিত অতিরিক্ত 15% শুল্ক মুখ বুজে মেনে নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এই অবস্থায় অনেক বিশ্লেষক ইউরোপকে কঠোর হতে বলেও রাজনৈতিক ঝুঁকি বিশ্লেষণ সংস্থা ইউরেশিয়া গ্রুপের ইউরোপ বিষয়ক ব্যবস্থাপনা পরিচালক মুজতবা রহমানের ভাষ্য, ইউরোপের হাতে সেই শক্তি নেই। ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে চান, কিন্তু দীর্ঘদিন ধরে নিজেদের নিরাপত্তা আমেরিকার হাতে ছেড়ে দেওয়ার কারণে এখন তারা সেই অবস্থানে নেই। গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে যখন উদ্বেগ বাড়ছে দিনকে দিন, তখন দ্বিধান্বিত ইউরোপ। অনেকে বলছেন গ্রিনল্যান্ডের পাশে দাঁড়ানো উচিত ন্যাটো ও ইউরোপের। আবার কেউ কেউ বলছেন এতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কা বাড়বে, তখন ইউক্রেন দখলের লাইসেন্স পাবে রাশিয়া, অন্যদিকে গ্রিনল্যান্ড দখল করে নেবে যুক্তরাষ্ট্র। অর্থাৎ আমছালা দুটোই যাবে ইউরোপের। যদিও ইউরোপকে এতটাও দুর্বল মানতে নারাজ সাবেক মার্কিন কূটনীতিক ড্যানিয়েল ফ্রিড। তিনি বলেন, আমরা এই একমাত্র যুদ্ধবিমান বানাই না, ড্রোনের মতো আধুনিক প্রযুক্তিতে ইউরোপ অনেক এগিয়ে, চাইলে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রযুক্তি ভাগাভাগি বন্ধও করতে পারে তারা। এদিকে ইউরোপীয় পার্লামেন্টের একজন ফরাসি সদস্য রাফায়েল গ্লুক্সম্যানের প্রস্তাব, গ্রিনল্যান্ডে স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করতে পারে ইউরোপীয় ইউনিয়ন, এর মাধ্যমে ট্রাম্পকে কঠোর বার্তা দিতে পারে ইউরোপ। তবে এতে যে হিতের বিপরীত হতে পারে সেই আশঙ্কার কথাও মনে করিয়ে দিয়েছেন ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনসের নীতি বিষয়ক বিশ্লেষক মাজদা রুজে। তার মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সংঘাতে যাওয়া ইউরোপের জন্য ভালো কিছু হবে না, বরং রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ বাড়িয়ে ট্রাম্পের সময় ক্ষেপণের কৌশল নেওয়া উচিত। অন্যদিকে ইউরোপের আরেকটা অংশের আশা, গত বছরের মতো এবারও হয়তো কিছুদিন পর গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের আগ্রহ কমে যাবে। যদিও রাজনৈতিক ঝুঁকি বিশ্লেষক মুজতবা রহমান বলেছেন ভিন্ন কথা। তার মতে, ট্রাম্প এখন এই বিষয়ে ভীষণ সিরিয়াস। তাছাড়া আমেরিকানরা জানে ইউরোপ দুর্বল, আর দুর্বলের ওপরেই শিকারীরা ঝাঁপায়। ইউরোপের হাতে খুব বেশি কিছু করার নেই। ইউরোপ এখন শুধু সময় কিনতে চাইছে। যতদিন না নিজেরা নিজেদের রক্ষা করতে পারে ততদিন তাদের ট্রাম্প প্রশাসনের সঙ্গেই চলতে হবে।